আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভূতুড়ে কাহিনি এই গল্পটি লাস্ট পার্ট দিব। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। বাসার প্রায় কাছেই চলে আসলে হঠাৎ দেখি রাস্তাটি সম্পূর্ণ ব্লক করে একটা অনেক বড় কালো কুকুর শুয়ে আছে, যা দেখে আমার প্রাণটা বুঝি বের হয়ে যাচ্ছিল। এত বড় কুকুর হয় কি? কারণ রাস্তাটি প্রায় আট ফুট চওড়া, সেই হিসাবে কুকুরটিও তারই সমান। রাস্তা পার হওয়ার জন্য আমি কুকুরটির দিকে লাইটের আলো ফেলি, যাতে কুকুরটি যেন রাস্তা থেকে উঠে সরে যায়। কিন্তু কুকুরটি যেন গভীর ঘুমে তলিয়ে আছে। কুকুরটিকে আঘাত করব সেই সাহসও আমার ছিল না। উপায় না দেখে আমি রাস্তার নিচে দিয়ে নেমে রাস্তাটি পার হই। কুকুরটিকে পার করার পর পেছনের দিকে তাকানোর সাহসও আমার ছিল না। আমাদের বাড়ির প্রায় কাছেই চলে আসি। এখানে একটা বড় পুকুর আছে। পুকুরটি পার হলেই আমাদের বাসা। পুকুরের দিকে লাইটের আলো ফেলতেই দেখি পুকুরের ঠিক মাঝে অনেক বড় আকৃতির কালো রঙের কিছু একটা শূন্যে ভাসছে। এটা দেখার পর আমি এক দৌড়ে বাসার ভেতরে চলে যাই। তারপর এই কাহিনীগুলো যে কারোর সাথে শেয়ার করব সেই সাহসও আমার ছিল না। তো তারপরে রাতে ঘুমানোর পরে পরের দিন আমার প্রচুর পরিমাণে জ্বর আসে। জ্বর আসার পরে আম্মু বলে যে কবিরাজ ডাকতে আব্বুকে। তো তখন কবিরাজ আসার পরে কবিরাজকে আমি সবটা খুলে বলি। খুলে বলার পর উনি বলে যে আমি ভয়ের কারণে আমার জ্বর এসে গেছে। তো এটাই ছিল আমার জীবনের অলৌকিক একটা ঘটনা। তো রহিম ভাইয়ের গল্পটা এখানেই শেষ। তো যারা যারা গল্প শেয়ার করতে চাও তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে অ্যাড হইতে পারো এবং তোমাদের গল্পটি শেয়ার করতে পারো। আর হচ্ছে সবার জন্য একটা রিকোয়েস্ট, তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর কিছুদিন পর থেকে আরেকটা নতুন গল্প আপলোড দিব। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।